দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে পড়াশোনা করছে। মাদ্রাসার ছাত্রের যেমন মাথায় সুন্নতি টুপি থাকে, মাদ্রাসার ছাত্রের যেমন মুখে সুন্নতি দাড়ি থাকে, মাদ্রাসার ছাত্রের যেমন লেবাস সুন্নতি থাকে, মাদ্রাসার ছাত্রের ওঠা বসা, চাল চলন, অভ্যাস, রীতি যেমন রসুলে পাক ইসলামের সিরাত সুরাত অনুযায়ী হয়, অনুরূপভাবে স্কুলের ছাত্র যিনি মুসলমান, তার উচিত তার লেবাস, পোশাক, সিরাত, সুরাত, আকৃতিতে আমার নবী কামলেওয়ালা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী চলা। পরিশেষে আপনার আদরের সন্তানটিকে আপনি সারসিনা দরবার শরীফের এই যে প্রতিষ্ঠিত সংগঠন বাংলাদেশ ছাত্র হিযবুল্লাহ কেন আপনি ভর্তি করাবেন, সদস্য করাবেন, অন্তর্ভুক্তি দিবেন? এর সবচেয়ে বড় কারণ হলো, আমরা আপনার ছেলেটাকে একটি বড় গাড়ি দিতে পারবো না, একটি বাড়ি দিতে পারবো না, একটি মোটর সাইকেল দিতে পারবো না, আমরা আপনার সন্তানটির জন্য ব্যাংক ব্যালেন্স দিতে পারবো না, আমরা আপনার সন্তানটির জন্য বিশাল অর্থকড়ির ব্যবস্থা করতে পারবো না, আমরা আপনার সন্তানটাকে চাকরির প্রলোভন দেখাবো না, আমরা আপনার সন্তানটিকে দুনিয়ায় কিছু করে দেব এটা আমরা পারবো না। কিন্তু আমাদের বিশ্বাস, একটি জিনিস আপনার সন্তানের হাতে আমরা তুলে দিতে আশা করছি, সেটি হলো স্বচ্ছ সুন্দর ইসলামের আকীদাপূর্ণ একটি আদর্শ আপনার সন্তানের হাতে তুলে দিতে চাই। নারায়ে তাকবীর। সম্মানিত হাজিরিন, দুনিয়ার তামাম সম্পদ, তামাম সম্পদ রাজি, তামাম পৃথিবীর অর্থকড়ি, তামাম পৃথিবী যদি এক পাল্লায় দেওয়া হয়, আর যদি ছাত্র হিজবুল্লাহর একজন কর্মীকে যদি আমার নবী পাক ইসলামের আদর্শ দেওয়া হয়, আজকের এই সকল মুসল্লিদের সামনে আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমরা দুনিয়ার সম্পদকে পা দিয়ে ঠেলে দূরে সরে দেব। আমরা আমাদের নবীর আদর্শ নিয়ে নবীর সাথে আমরা হাসর চাই। কে কে চাই? দুই হাত তুলে দেখান, নারায়ে তাকবীর। সম্মানিত হাজিরিন, আপনি জানবেন, কিয়ামতের পূর্বে ইমাম আসবে, আলেম আসবে, পীর আসবে, দেখতে মনে হবে যেন তার লেবাস পোশাকে বিশাল বড় আলেম, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাদের অন্তরগুলো হলো জুসমানি ইনস, শয়তানের অন্তর। দেখতে সুরাতান মানুষের মতো দেখা যাবে, কিন্তু তার ভিতরটা হলো শয়তান। শয়তানের অন্তর নিয়ে এসে মানুষকে ছোবল দিচ্ছে। আজ গোটা বাংলাদেশ যারা চষে বেড়াচ্ছে ইসলাম নাম দিয়ে, আজকে যারা গোটা পৃথিবীতে কথা বলছে, আমরা ওদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা তো কোরআনে আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্তের বিরুদ্ধে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছ। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা নূরে, যেখানে একজন বিবাহিত পুরুষ এবং নারী জেনা করার কারণে তাকে রজম করার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন, সঙ্গসার করার জন্য নির্দেশ দিয়েছেন। একদল ইসলামিক স্কলার যে তাফসীরের কিতাবে লিখেছে, আজকে তারা বলতে চায় যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই যে মানুষদেরকে রজম মেরে জেনার কারণে হত্যা করতে বলেছে, এটা নিঃসন্দেহে আল্লাহ জুলুম করেছে। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন, বলুন, আমার আল্লাহ কি জালেম? নাউজুবিল্লাহ বলুন না, নাউজুবিল্লাহ। ওরা আজকে কথা বলতে গিয়ে, নিজেদের মতকে সাবেত করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে তারা জালেম সাব্যস্ত করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, ইতিহাস সাক্ষী, দ্বিতীয় নম্বরে কলম ধরেছে, সমস্ত পয়গম্বর নাকি, সমস্ত পয়গম্বর নাকি কুপ্রবৃত্তির প্ররোচনায় পড়ে তারা গুনাহ করেছে। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এমনকি আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও তারা বলেছে, তার হৃদয়ের ভিতরেও গুনাহ ছিল, তিনিও গুনাহ করেছে, গুনার কালিমা তার অন্তরে লেগেছে।